আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করার পর ইবলিশের পাড়ায় হইচই শুরু হয়ে যায়। ইবলিশ তার অনুচরদের ডেকে বলে, দেখো তো সম্প্রতি বিশেষ কোনো ঘটনা ঘটেছে কিনা। তারা দুনিয়াব্যাপী অনুসন্ধান করে ফিরে এসে বলে, না ওস্তাদ, বিশেষ কোনো ঘটনা সম্পর্কে জানতে পারেনি। তখন ইবলিশ নিজেই বেরিয়ে পড়ে। এরপর ফিরে এসে বলে, দুনিয়ায় একজন নবীর আবির্ভাব ঘটেছে, তিনি শেষ নবী। পূর্ববর্তীদের মতো এই নবীর উম্মতকে ভ্রষ্ট করতে পারলেই আমরা সফল হব। তোমরা যাও, যে কোনো মূল্যে তাদের বিপথগামী করো এবং পাপ কাজে প্ররোচিত করো। এবং তারা ব্যর্থ হয়ে ইবলিশের কাছে ফিরে এসে বলল, গুরুজি, এমন মানুষ আমরা জীবনেও দেখিনি। সামান্য পাপ হলেই তারা সালাতে দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলার কাছে তাওবা করে, অঝরে অশ্রু ঝরায়। অমনি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমাও করে দেন। ইবলিশ যখন তাদেরকে সান্ত্বনা দিয়ে বলল, ঘাবড়ানোর কিছু নেই, মন খারাপ করো না, এই তো কদিন অপেক্ষা করো, অচিরেই তারা অনেক ধন সম্পদের মালিক হবে, তাদের অন্তরে দুনিয়ার লোভ লালসা প্রবেশ করবে, তখন তোমরা অনায়াসেই তাদেরকে দিক ভ্রান্ত এবং ধ্বংস করে ফেলতে পারবে। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে ইবলিশের দোসররা এসে তাকে জানালো, গুরুজি, শেষ নবীর আগমন ঘটেছে, ইতিমধ্যে তার একদল অনুসারীও তৈরি হয়ে গেছে। আচ্ছা, তার অনুসারীদের মধ্যে কি দুনিয়ার মোহ ও মহব্বত আছে? হ্যাঁ, তা আছে। তারা দুনিয়াকে ভীষণ ভালোবাসে। ব্যাস, হয়ে গেছে। তাদের মধ্যে যদি দুনিয়ার মোহ থাকে তবে তারা মূর্তি পূজা না করলেও কোনো ক্ষতি নেই, কারণ আমি তাদেরকে এর চেয়েও বড় ক্ষতিতে নিক্ষেপ করব। আমি তাদেরকে দিন রাত তিনটা কাজে লিপ্ত রাখব। ১. অবৈধ পথে অর্থ উপার্জন। ২. অবৈধ খাতে ব্যয়। ৩. বৈধ খাত পরিত্যাগ। আর তোমরা তো ভালো করেই জানো, এই তিনটি কাজ হল সমস্ত অন্যায়ের মূল। দুনিয়ার ভালোবাসা যখন হৃদয়ে গেঁথে যায়। হজরত ঈসা আলাইহিসসালামকে দুনিয়া থেকে তুলে নেওয়ার পূর্বে তিনি তার অনুসারীদের কিছু উপদেশ প্রদান করেন। প্রিয় সাথীবর্গ, আমি দুনিয়াকে অধোমুখী করে ছেড়েছি, সুতরাং আমার প্রস্থানের পরে তোমরা তাকে মাথা তুলে দাঁড়াতে দিও না।
দুনিয়ার দুটি ক্ষতিকর দিক রয়েছে। এক, দুনিয়া অর্জন করতে গেলে আল্লাহর অবাধ্যতা করতে হয়। দুই, দুনিয়া ত্যাগ করা ব্যতীত আখিরাত লাভ করা যায় না। সুতরাং তোমরা দুনিয়ার দরিয়া পার হও, কিন্তু তাতে ডুব দিও না। মনে রেখো, যে কাজে আল্লাহর বিরোধিতা আছে সেই কাজে কোনো কল্যাণ নেই। যে ঘর ছেড়ে অন্য ঘরে যেতে হয় সে ঘরেও মৌলিক কোনো কল্যাণ থাকে না। সমস্ত অনিষ্টের মূল হচ্ছে দুনিয়ার মোহ ও মহব্বত। দুনিয়ার অনেক কাজের পেছনেই পর্যাপ্ত সময় ব্যয় করতে হয়, মেধা খরচ করতে হয়, স্বস্তি বিসর্জন দিতে হয়। তাই দুনিয়ার ব্যাপারে সজাগ ও সাবধান থেকো। দুটি পত্র ও তার বার্তা। একবার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল আব্দুল আজিজ রহিমাহুল্লার কাছে একটি চিঠি প্রেরণ করেন। চিঠিতে লেখা ছিল, হামদ ও সালাতের পর, সম্মানিত খলিফা, মনে রাখবেন, দুনিয়া স্থায়ী বসবাসের জায়গা নয়, সাময়িক বাসস্থান মাত্র। এখানে কেউ চিরদিন থাকতে পারে না। এখানে সবাই আখিরাতের সওদা করতে আসে। আদম আলাইহিসসালামকে এখানে শাস্তি স্বরূপ পাঠানো হয়েছিল। কাজেই আপনি সব সময় দুনিয়ার ব্যাপারে সতর্ক থাকবেন। আর মনে রাখবেন, আপনি দুনিয়াকে যতটুকু ত্যাগ করতে পারবেন ততটুকুই আপনার পুঁজি, আর যতটুকু গ্রহণ করবেন ততটুকুই আপনার ক্ষতি। দুনিয়ায় যারা ধনী তারাই মূলত অভাবী, আর যারা অভাবী তারাই মূলত ধনী। দুনিয়া প্রতি মুহূর্তে তার প্রার্থীদেরকে হত্যা করে। এই নীরব হত্যা কেউ বোঝে, আবার কেউ বোঝে না। যে দুনিয়াকে সম্মান করে দুনিয়া তাকে অপদস্থ করে, আর যে দুনিয়া সঞ্চয় করে দুনিয়া তাকে দারিদ্র্যের চরম সীমায় নিক্ষেপ করে। দুনিয়া হল নীরব ঘাতক, বিষের পেয়ালায় দুধ। যারাই এতে ঠোঁট ছোঁয়ায় তারাই মৃত্যুর কোলে ঢলে পড়ে। সুতরাং মহামান্য খলিফা, আপনি দুনিয়ায় ওই অসুস্থ ব্যক্তির ন্যায় বসবাস করুন যে তার ক্ষতস্থানে ওষুধের প্রলেপ দিয়েছে, দীর্ঘ রোগ ভোগের ভয়ে আহার বিহারে বেছে চলেছে এবং সীমাহীন কষ্ট থেকে মুক্তির আশায় ওষুধের সাময়িক তিক্ততা বরদাস্ত করেছে। মনে রাখবেন, দুনিয়া নিষ্ঠুর, প্রতারক, প্রবঞ্চক। সে সৌন্দর্যের জাল বিছিয়ে মানুষকে ঘায়েল করে, বড় বড় আশা দেখিয়ে বশে আনে, প্রণয় প্রার্থীদের সামনে গোপন সৌন্দর্য তুলে ধরে তাদেরকে বিভ্রান্ত করে, দুশ্চরিত্র নববধূর ন্যায় ঘুরে বেড়ায়, অপলক চোখগুলো তাকে অবলোকন করে, দূষিত মনগুলো তার জন্য লালায়িত থাকে, ইন্দ্রিয় থেকে প্রতিনিয়ত লালসা ঝরতে থাকে।
এরপর যখন তাদের মিলন হয় তখন একান্ত মুহূর্তে সে তাদের সবাইকে গলা টিপে হত্যা করে। দুনিয়া সবসময়ই তার নাগরদের সঙ্গে এমন আচরণই করে আসছে, কিন্তু পরবর্তীরা পূর্ববর্তীদের পরিণতি দেখে শিক্ষা গ্রহণ করে না। আগের জনকে দুনিয়ার গর্ভে বিলীন হতে দেখে পরের জন সতর্ক হয় না। এই কারণে অনেক খোদা প্রেমিকও দুনিয়ার মায়ার জালে আটকে পড়ে, দুনিয়ার ঈষৎ ছোঁয়া পেয়ে প্রতারিত হয়, স্বেচ্ছাচারিতায় মেতে ওঠে, পরকাল ও পরিণতির কথা বেমালুম ভুলে যায়। তার মন মস্তিষ্ক জুড়ে কেবলই দুনিয়া বিরাজ করে। সে কর্তব্য কর্ম ভুলে যায়, তখন দুনিয়াও তাকে ত্যাগ করে, সে পদস্খলনের শিকার হয়। হতাশা, অনুতাপ ও অনুশোচনা তাকে চতুর্দিক থেকে ঘিরে ধরে। এই অনুশোচনা একসময় তার মনস্তাপে পরিণত হয়। সে তখন সব কিছুতেই দিশেহারা বোধ করে, লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়, ক্লান্তি ও অবসাদ তার নিত্যসঙ্গী হয়। ফলে সে একসময় নিঃস্ব ও নিঃসম্বল হয়ে পড়ে, দিগ্ভ্রান্তের ন্যায় এদিক সেদিক ঘুরে বেড়ায়। সুতরাং আমিরুল মুমিনিন, দুনিয়ার ব্যাপারে সর্বদা সতর্ক থাকুন। দুনিয়ায় যে অবস্থা ও অবস্থানে আছেন তাতেই তুষ্ট থাকুন। দুনিয়া গ্রহণ করলে কোন পরিণতির দিকে ধাবিত হবেন সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখুন। কারণ দুনিয়ার মোহগ্রস্ত ব্যক্তি যখনই নিজেকে নিশ্চিত ও নিরাপদ মনে করে তখনই দুনিয়া তার জন্য বিপর্যয় ডেকে আনে। এই কারণে দেখা যায় দুনিয়ায় যে সুখে থাকে সে প্রতারিত হয়, যে অব্যাহত কল্যাণ প্রাপ্ত হয় সে ক্ষতিগ্রস্ত হয়। বস্তুত দুনিয়ার সচ্ছলতাকে বিপদের সুতোয় গেঁথে দেওয়া হয়েছে, সৃষ্টিকে ধ্বংসের উপলক্ষ হিসেবে স্থির করা হয়েছে। কাজেই দুনিয়ায় সুখের অব্যবহিত পরেই দুঃখ আসে, সুখের দুঃখের গভীরে হারিয়ে যায়, আর ফিরে আসে না। ভবিষ্যতে কি ঘটবে তাও জানা যায় না, ফলে সুনির্দিষ্ট কোনো বস্তুর জন্য অপেক্ষাও করা যায় না। এই কারণে জ্ঞানীরা বলেন, দুনিয়ার স্বপ্ন মিথ্যা, আশা আকাঙ্ক্ষা অমূলক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এই দুনিয়া পেশ করা হয়েছিল, কিন্তু তিনি গ্রহণ করেননি। অথচ তিনি দুনিয়া গ্রহণ করলেও তার সম্মান হ্রাস পেত না, আখিরাত নষ্ট হতো না। তবু তিনি দুনিয়াকে গ্রহণ করতে অস্বীকার করেছেন, কারণ তিনি জানতেন আল্লাহ তাআলা দুনিয়াকে ঘৃণা করেন, তাকে সেটা দেয়া হলেই তিনি গ্রহণ করতে পারেন না। বস্তুত আল্লাহ তাআলা দুনিয়াকে খুবই হীন করে সৃষ্টি করেছেন, ফলে নবী কিংবা তার কোনো অনুসারীর পক্ষে দুনিয়াকে সম্মান করা সঙ্গত নয়। ভালোবেসে সম্মানের উচ্চ আসনে আসীন বিজ্ঞচিত নয়। মহান প্রভু পরীক্ষাস্বরূপ তার প্রিয় বান্দাদেরকে দুনিয়ার ধন সম্পদ থেকে দূরে রাখেন, অভাব অনটন ও দুঃখ দারিদ্র্য দিয়ে তাদের ঈমান পরখ করেন।
এরপর তাদের পুরস্কারের ব্যবস্থা করেন। অপরদিকে তিনি অভাজনদেরকে দুনিয়ার প্রাচুর্য ও ভোগ সম্ভার দান করেন। তাদেরকে আমৃত্যু দুনিয়ার মোহে ফেলে রাখেন। তারা তখন ভাবে যে দুনিয়ার মাধ্যমে তাদেরকে সম্মানিত করা হয়েছে। সে বিলকুল ভুলে যায় যে দুনিয়ার অর্থ সম্পদ প্রকৃত সম্মানের মানদণ্ড নয়। অন্যথায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ত্যাগ করে সারাটা জীবন অভাব অনটনে থাকতেন না, ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বাঁধতেন না। হাদিসে কুদসিতে এসেছে, মহান রব একবার হজরত মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, আপনি সচ্ছলতার মুখ দেখলে মনে করবেন আপনার কোনো পাপের নগদ শাস্তি দেওয়া হচ্ছে, আর দারিদ্র্যে নিপতিত হলে ভাববেন আপনি সৎ বান্দাদের কিছু গুণ ধারণ করতে পেরেছেন। সুতরাং হে দারিদ্র, তোমায় স্বাগতম। আমিরুল মুমিনিন, আপনি চাইলে ঈসা আলাইহিস সালামের অনুসরণ করতে পারেন। তিনি বলতেন, পেটের ক্ষুধাই আমার খাদ্য, ভয় আমার পরিচয় প্রতীক, শরীরের লোম আমার পোশাক, শীতকালে সোনালি রোদ আমার গরম কাপড়, চাঁদ আমার রাতের প্রদীপ, পা দুটো আমার যানবাহন, জমিনের তৃণলতা আমার ফলমূল। আমার কাছে কখনোই কোনো সম্পদ সঞ্চিত থাকে না, তবুও এই পৃথিবীতে আমার চেয়ে ধনী কেউ নেই, কারণ আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো প্রতি আমার বিন্দুমাত্র মুখাপেক্ষিতা নেই। জুহাইর ইবনু নুয়াইম রহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনু আব্দুল গফফার রহিমাহুল্লাহর কাছে চিঠি লেখেন। হামদ ও সালাতের পর নিবেদন এই যে, স্নেহের ভাতিজা, আমি এখন আল্লাহর রহমতে সুস্থ আছি, কিন্তু মৃত্যু যে কোনো সময় আমার সাথে আলিঙ্গন করতে পারে। আমি ওপারে চলে যেতে পারি, কারণ আমার তো জানা নেই কখন মৃত্যুর খেয়া জীবনের তটে এসে ভিড়বে। ভাতিজা আমার, তোমার আব্বু আম্মুর প্রতি খেয়াল রেখো, তাদের খেদমত করতে ভুলে যেও না, পরম যত্নে তাদের সেবা করবে। দুনিয়ার লোভ লালসা থেকে নিজেকে সঙ্গত রাখবে। যতটুকু অর্থ সম্পদ প্রয়োজন কেবল ততটুকুই গ্রহণ করবে, কারণ দুনিয়ার প্রতি যারা ঝুঁকে পড়ে দুনিয়া তাদের ধ্বংস করে ছাড়ে। সবসময় নেক আমল করবে, যে আমলে মহান আল্লাহ তাআলা খুশি হন, বেছে বেছে সেই আমলগুলোই করবে, আর যে আমলে তিনি বিরক্ত হন সেগুলো থেকে বিরত থাকবে। ভাতিজা আমার, আরেকটা কথা শোনো, রব্বে কারিমের এই আয়াতটা সব সময় স্মরণ রেখো। তারা কি মনে করে যে আমি তাদের নীরব কথা ও গোপন পরামর্শের কথা শুনি না? অবশ্যই আমি সব শুনি। আমার ফেরেশতা তাদের কাছে আছে, তারা সব কিছু লিখে রাখে।
দুনিয়া লোভীরা কতই না বোকা। ঈসা আলাইহিস সালাম বলেন, দুনিয়া লোভীরা নিপাত যাক, তারা বড্ড বোকা। দুনিয়া তাদের সঙ্গে প্রতিনিয়ত প্রতারণা করে, এরপরও তারা দুনিয়াকে বিশ্বাস করে। দুনিয়া তাদেরকে যেখানে সেখানে অপদস্থ করে, এরপরেও তারা দুনিয়ার প্রতি আস্থা রাখে। সুতরাং এই ধোঁকাগ্রস্ত ও প্রবঞ্চিত দুনিয়া লোভীরা নিপাত যাক। দুনিয়া তাদেরকে নানামুখী বিপদে নিপতিত করে, প্রিয় ও আপনজনদের বিচ্ছেদ ঘটায়। এরপর এক সময় তারা একান্ত অনুগতদেরকে ছুঁড়ে ফেলে, পরকালীন শাস্তির মুখোমুখি করে। এই বাস্তবতা জেনেও যারা দুনিয়ার প্রতি লালায়িত থাকে, দুনিয়ার চিন্তায় ও চেষ্টায় মন ও মস্তিষ্ক ব্যতিব্যস্ত রাখে এবং এর জন্য পাপ কাজে লিপ্ত হয়, তারা নিপাত যাক। দুনিয়া লোভীরা jahannam এ যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার উম্মত তিনটি দলে বিভক্ত হবে। প্রথম দল যারা দুনিয়া অর্জনের জন্য আল্লাহ তাআলার ইবাদত করত। দ্বিতীয় দল যারা সুনাম সুখ্যাতির জন্য আল্লাহ তাআলার ইবাদত করত। তৃতীয় দল যারা একমাত্র আল্লাহ এবং জান্নাতের আশায় ইবাদত করত। যারা দুনিয়া অর্জনের জন্য ইবাদত করত, আল্লাহ তাআলা তাদেরকে ডেকে বলবেন, আমার সম্মান, বরত্ব ও মর্যাদার শপথ, বলো তোমরা দুনিয়ায় কেন আমার ইবাদত করতে? তারা বলবে, আপনার সম্মান, বরত্ব আর মর্যাদার শপথ, আমরা দুনিয়া অর্জনের জন্য ইবাদত করতাম। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবেন, তোমরা তাদেরকে jahannam এ নিয়ে যাও, আমি তাদের কোনো ইবাদত কবুল করিনি। এরপর যারা সুনাম সুখ্যাতি অর্জনের জন্য ইবাদত করত, আল্লাহ তাআলা তাদেরকে ডেকে বলবেন, আমার সম্মান, বরত্ব ও মর্যাদার শপথ, বলো তোমরা দুনিয়ায় কেন আমার ইবাদত করতে? তারা বলবে, আপনার সম্মান, বরত্ব ও মর্যাদার শপথ, আমরা সুনাম সুখ্যাতি অর্জনের উদ্দেশ্যেই ইবাদত করতাম। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবেন, তোমরা তাদেরকে jahannam এ নিয়ে যাও, আমি তাদের কোনো ইবাদত কবুল করিনি। অতঃপর যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি ও জান্নাতের আশায় ইবাদত করত, আল্লাহ তাআলা তাদেরকে ডেকে বলবেন, আমার সম্মান, বরত্ব ও মর্যাদার শপথ, বলো তোমরা কেন আমার ইবাদত করতে? তারা বলবে, আপনার সম্মান, বরত্ব ও মর্যাদার শপথ, আমরা আপনার সন্তুষ্টি ও জান্নাতের আশায় ইবাদত করতাম। তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমরা সত্য বলেছ। এরপর ফেরেশতাদেরকে বলবেন, এদেরকে জান্নাতে নিয়ে যাও।
প্রিয় দর্শক শ্রোতা, এমন সব মনোমুগ্ধকর ঘটনা ও ইহকাল থেকে পরকাল পর্যন্ত বিস্তারিত ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করা হয় আমাদের চ্যানেলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।